খাও শোনা খাও, তুমি খাইলে আমার কে বাজান আত্মার মধ্যে পরানটা জুড়ায় যায়, এত মহব্বত লাগে কে? জামাই লেগে অত মহব্বত লাগে না, সন্তানের লেগে লাগে না, তোমার লেগে লাগে। আমি তোমার নিয়ে মনে স্বর্গে চলে যাই গে। আল্লাহ গো আল্লাহ, খাও। তুমি যখন খাও মনে হয় যে মিষ্টি খাইতেছো, মধু খাইতেছো, আমার এত আত্মার ভিতরে শান্তি লাগে। খাও।
ও মা, আমি একটা কিছু বুঝলাম না, তুমি এই বাড়িতে কয়টা দিন ধরে আওয়ার পর থেকে না আমার কোনো খোঁজ খবর লও, না তো আমার জামাইয়ের কোনো খোঁজ খবর লও। তুমি খাইয়া না খাইয়া গরুর তলে পড়ে থাও কে?
আরে তুই তো বুঝবি না রে মা, তোর গরুর প্রতি যে আমার কি মহব্বত, আমি যত্ন করে দে। এই যে দেখ দেখ আমার সিনা ফলাইছে, আমার কথা শুনে।
আমার মনে হয় কি এই গরুটার মধ্যে আমার বাপের চেহারা বাসে, এর লেগে তুমি এই জায়গায় কাছাকাছি থাকো।
ওইবার পারে পারে এত মহব্বত করি আমি নিজেও জানি না।
মা, তোমার চেহারার মধ্যে কি জানি একটা রহস্য বাসতাছে গো। হাসা করে কও তো, তুমি গরুর লগে কি খাতির জমাইছো?
কোনো খাতিরে জমাই নেই, যত্ন করে সেবা করে পাইলে দিতেছি, দুইটা টাকা তোরাই বেশি পাবি, আমার কোনো লাভই থাকবো না।
না, তোমার কথা আমার ভাল লাগলো না।
খাও খাও।
এই যে গরু, যা কিছুই করো এই আমার কথা দিস না।
ওই যে দেখো, তোরা দেখবার পারে না, তোর কোথায় মারবার লইছিল।
মা, তুমি কি গরুরে পানি পড়া খাওয়াইছো যেন আমার দেখতে না পারে?
না, পানি ভরা খাওয়াই নাই, তোমার মা পানি ভরা খাওয়া নাই, তোর মা চালাক আমি এখন বুঝছি।
কি বলছো গো?
গরু হলো আমার, তোর মায় গরু বেচালাইছে, বেচালাইছে, দাম দর করা শেষ, সেই জন্য গরু বলে।
হ্যাঁ, কি কার লগে?
তোর মা বেরের বলার কাছে কইছে যে সামনে কোরবানি ঈদ, ঈদের মধ্যে আমি গরুটা যাই বেচা দেই 10,000 টাকা ডাইন মোর আমার হাতে রাইখা দিও, রাইখা তারপরে
বাবা, আমার মাই তো দালালের চেয়েও বড় দালাল হয়ে গেছে। মা, তোমার বুদ্ধি ভালো আছে গো।
আপনি একটা চন্নি হরি বুঝছেন কি, আপনার দেখে আমার গিন্না করে, কেনে গিন্না করে, গিন্নাই না, কেনে গিন্নাই না, আপনার মেয়েটা আমি পাল্টাছি এই জন্য গিন্নাই না, সংসারে তো এই জন্য।
গরু বেচা হালাইছে, কোনো কথা চলবো না, 10,000 টাকা আমি খামো, কথাটা জানি মাথায় থাকে।
কেডা তুমি?
আমার
মা, তুমি মা ভদ্র মানুষের মতো আমার সংসারেতে বাইরে বাইতে যাও গা, এই গরু সরু তোমার দেবে সামুনা।
ওই শালি তোর রাখবো না, তোর মায়ের নামে তুই যাবি কে, যাবি কে?
দেখো নাচন দেয় কেমন, নাচন দেয় কেমন, নাচনের ঠেলা মুন্ডা সব বাল দিতে পারি।
হ্যাঁ মারোই তুই, আর মারোই কি
জামাই বাবাজি পাগলামি করো না, আমার মেয়েটারে তুমি রাখো, আমার মেয়ে না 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 এই
না, ওই শালির আমি রাখবো না, তোর রাখবো না আমি, তুই বাইরে আজকে তোরে পিড়াম আমি দেখিনি, তোরে কি মার দেই কোপ দা গুছি দা রক্ত বেরিয়ে গেলাম আজকে।
জামাই বাবাজি না, রক্ত টক্ত বাই করো না, আমি আর জীবন তো ভগবান তেমন না দালালি করবো না। তুমি আমার মেয়ের না সুন্দর করে সংসার করো, খালি দামাদামি করছি, গরুগুলো বেশি নাই, তুমি জায়গা
যাও গো মা,
না না গরু বেচছেন, আপনার মান সম্মান আছে, আপনি গরু বেচছেন, আপনি গরু দিয়ে দেন কে, কিন্তু আর আমি রাখবো না।
না না আমি জায়গা জামাই বাবাজি, তুমি বোঝা বোঝা বোঝা।
শোনা বুঝো না শোনা, এ তো তোমার নক্কি বুঝছো, তোমার মায়ের গাল পেলাম না, কেনে গাল পেলাম, তোমার গাল পেলে তোমার মায়ের যাতে জায়গান থেকে।
আমি তোমার বাবু বুঝছি। কামে লাগছে। যাজ্ঞা, লাখে একটা জামাই আমার, এরকম জামাই যদি আর 4-5টা থাকে আমার কোনো সমস্যা হইব না।
এরা কি করলে চার পাঁচটা জামাই আবে ঠেলে কইলেছ।
আবেগের ঠেলায় কয়ে লাইছি।
শোনা খুশি হলাম, খুব খুশি হলাম, তোমার বিয়া করে আমি সংখ্যাত খাইছি বুঝছো কি।
তাই।
হ্যাঁ দর্শক মন্ডলী দেখেন তো, যদি আমার মতো জামাই থাকেন, শাশুড়িটা যদি মাতবের করে, যেটি মাতবের করুক, দালালটা কোনদিন গরু বেচবেন না, যে কোরবানি দিবেন সে নিজে যে এরা দাম করবেন কইরা গরু কিনবেন, তাহলে কোরবানিটা বই দেবো বুঝছেন কি।